শাহরুখ খান আর প্রভাস এই দুই সুপারস্টারের ভক্তদের সংঘাত হবে সামনে। ডানকি আর সালার ছবির মুখোমুখি টক্কর হবে। দেখার বিষয়, এই দুই ছবি মুক্তির আগে কার দিকে এখন পাল্লাটা ভারী। শাহরুখ খানের বহুল প্রতীক্ষিত ছবি ডানকি মুক্তি পাচ্ছে একুশে ডিসেম্বর। এর ঠিক একদিন পরেই রূপালী পর্দায় আসছে প্রভাসের ছবি সালার পার্ট ওয়ান সিজফায়ার। যেদিন থেকে জানা গেছে এই দুই মেগা ছবির মুখোমুখি সংঘাত হতে চলেছে, সেদিন থেকে ছবি দুটিকে ঘিরে উত্তেজনা ক্রমে বেড়েই চলেছে। এখন দেখার অপেক্ষা শেষ বাজি কে জিতবেন, শাহরুখ না প্রভাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে ডানকি আর সালারকে ঘিরে প্রতিযোগিতা তুঙ্গে। দেখা গেছে এখন পর্যন্ত অগ্রিম টিকিট বুকিংয়ের দিক থেকে কিং খানের ছবি প্রভাসের ছবির থেকে অনেকটা এগিয়ে। বাণিজ্যিক বিশ্লেষকদের মতে ডানকি শাহরুখ খানের আরেকটি ব্লকবাস্টার ছবি হতে চলেছে। বিভিন্ন ডিজিটাল মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী ডানকি ছবির দুই লাখ একান্ন হাজার একশো ছেচল্লিশটি টিকিট বিক্রি হয়ে গেছে। সারা ভারতে শাহরুখের এই ছবির নয় হাজার ছয়শো আটান্নটি শো হবে। অগ্রিম বুকিংয়ে এখন পর্যন্ত ডানকি সাত দশমিক তিন সাত কোটি রুপি ব্যবসা করে ফেলেছে। আর সালার ছবির দুই লাখ ছেচল্লিশ হাজার সাতশো বাহাত্তরটি টিকিট বিক্রি হয়েছে। সম্প্রতি এই ছবির আরেকটি ট্রেলার মুক্তি পেয়েছে, আর তারপর সালারকে ঘিরে উন্মাদনা আরও বেড়েছে। জানা গেছে অগ্রিম বুকিং থেকে প্রভাসের এই ছবি ব্যবসা করেছে ছয় দশমিক এক কোটি রুপির মতো। রাজকুমার হিরানি পরিচালিত ডানকি ছবির প্রথমবার একসঙ্গে জুটি বেঁধে আসছেন শাহরুখ আর তাপসী পান্নু। এছাড়া এই ছবিতে বোমান ইরানি মূল চরিত্রে আছেন। ডানকি ছবিতে ভিকি কৌশলকে ক্যামিও হিসেবে দেখা যাবে। এদিকে প্রভাসের সালার ছবিটি পরিচালনা করেছেন কেজিএফ পরিচালক প্রশান্ত নীল। এই ছবিতে প্রভাস ছাড়া আছেন শ্রুতি হাসান, পৃথ্বীরাজ সুকুমারন, জগপতি বাবু। কাবিউল আজিজ, Ananda TV.